আসিয়া স্বামী, তার স্বামী ছিল কাফের ফেরাউন, কথা কোন ঠিক কিনা? ফেরাউন ছিল। আসিয়ার কপালে পেরেক মারছে, হাতে পেরেক মারছে, পায়ে পেরেক মারছে, তারপরেও আসিয়া বদদোয়া দেয় নাই স্বামীর জন্য, স্বামীর জন্য বদদোয়া দেয় নাই। সে কাফের ছিল, তারপর সে তো স্বামী, স্বামীর জন্য বদদোয়া দেয় নাই, বরঞ্চ আল্লাহকে বলেছে যে আয় আল্লাহ, তুমি আমাকে এই আমার স্বামীর যারা কর্মচারী তাদের অত্যাচার থেকে আমারে বাঁচাও, আর আমার স্বামীর অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ, স্বামীর জুলুম থেকে, রসানল থেকে তুমি আমারে বাঁচাও, আর কর্মচারীদের রসানল থেকে তুমি আমাদের আমাকে বাঁচাও। আল্লাহ, তুমি আমাকে তোমার তোমার একটা ঘর তুমি আমারে দিও। আল্লাহ, তোমার কি দিও? তোমার একটা ঘর আমার জন্য বরাদ্দ করে দিও। আমার ভাইয়েরা, একবারের জন্য বলে নাই, একটা বারের জন্য বলে নাই আল্লাহ তুমি আমার স্বামীকে ধ্বংস করে দাও, একথা আসিয়া বলে নাই। আমার ভাইয়েরা বলেছে আল্লাহ তুমি আমারে রক্ষা করো। আমার আল্লাহ বলল, ও আমার ফেরেশতারা, আর দেরি করো না, আমার আসিয়া বড় কষ্ট পাচ্ছে, তোমরা যাও, আমার জান্নাতটা তোমাদের হাতের উপরে ধরো আর আসিয়াকে দেখাও। আসিয়া আমার জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে যেন জীবনটা দিয়ে দেয়। জিবরাইল আমিন এসে হাতের উপরে জান্নাতটা নিয়ে এসে আসিয়ার চোখের সামনে যখন ধরলেন, এদিক এদিক ঘোরাচ্ছেন, আর আসিয়া জান্নাতের নাচ নিয়ামত দেখতে দেখতে জীবনটা চলে গেল, বিন্দু মাত্র টের পাইলেন না। বিধায় মা, তারা কষ্ট করে ইমানকে মজবুত করেছেন। আসুন ও মা, সবাই বসে থাকবেন, কেউ উঠবেন না। আসুন, আপনারা সবাই জানেন, আমি রাতেও আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে দিনে এবং রাতের দুই টাইমেরই প্রধান বক্তা আমি। যেহেতু এখন নামাজের সময় ঘনীভূত হয়ে আসতেছে, আপনাদের সময় নষ্ট হবে, আপনারা যাবেন বাড়িতে, গোসল আছে, নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, এই রাতে আসে, রাতে আরো জরুরি আলোচনা হবে। যে যে বিষয়টি আমি বলছিলাম সেটি হলো যে চারটা গুণ নারীদের থাকলে তারা কি হবে? জান্নাতে যাবে। স্বামীর বাড়িতে স্বামী বাড়িতে আসলে সব কাজ ব্রেক, স্বামীর খেদমত। দুই নম্বরে স্বামীর যেটা পছন্দ হয় স্বামীর সেটা করতে হবে। তিন নম্বরে স্বামীর সম্পদ এবং সন্তানকে দেখে রাখতে হবে। চার নম্বরে স্বামীর মনে দুঃখ বা স্বামীর জন্য বদদোয়া করা যাবে না। যারা এই কাজগুলো করবে, এই বদদোয়া করবে না, স্বামীকে কষ্ট দেবে না, এরা জান্নাতে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা এতিমখানা মাদ্রাসা মা, ও মা, ও মা, আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ নবীকে জানায়া দিয়ে অবতাগু ইলাইহিল ওসিলা, যে তোমরা দুনিয়ার জমিনে থাকতেই জান্নাতে যাওয়ার ওসিলা তোমরা দুনিয়াতে করে আসো। সেটি হলো যে তোমরা দান খয়রাত ইত্যাদি ইত্যাদি এগুলো করে তোমরা জান্নাত লাভের একটা মাধ্যম তৈরি করে আসো। আসুন এই মাদ্রাসাটাকে আমরা সবাই গড়ি।